আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো শিমের বিচি দিয়ে বড় মাছ। বড় মাছ বলতে রুই, কাতল, সিলভার কাপ, যে কোনো মাছ দিয়ে এই শিমের বিচির তরকারিটি আপনি তৈরি করতে পারবেন। এখানে আমি শিমের বিচি নিয়েছি হাফ কেজি, চাইলে তার চেয়ে কম দিয়েও আপনি এই রান্নাটা করতে পারবেন। আর এখানে আমি মাছ নিয়েছি, মাছটাকে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নেব। এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, তার সাথে লবণ দিয়ে পরিমাণ মতো মেখে নিয়েছি। এখন একটু বলছি আপনাদের সাথে শিমের বিচি আমাদের শরীরে কী কী উপকারে আসে। শিমের বিচি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে আসে, এটি কোলন ক্যান্সার প্রতিরোধে কাজ করে, গর্ভবতী নারী ও শিশু অপুষ্টি দূর করতে সিম অত্যন্ত উপকারী। খনিজ উপাদানে সমৃদ্ধ সিমে চুল পড়া কমাতে সাহায্য করে ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। সিমের দানায় ভিটামিন বি সিক্স থাকায় তা স্নায়ুতন্ত্র সুস্থ রাখে, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত সিম খেলে তা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এই তো কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আর সেই মাছ ভাজার তেল দিয়েই আমি তরকারিটা রান্না করে নেব। এখানে আমি দুইটা শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি, আর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন বাটা। যেহেতু আমি মাছের তরকারি রান্না করছি তাই এখানে রসুনটাই ব্যবহার করছি। এখানে আমি এক চামচের মতো রসুন দিয়েছি আর একটু পানি দিয়ে রসুনটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি মাছের তরকারি রান্না করছি এর মধ্যে আদা রসুন মানে আদাটা খাওয়া যাবে না, যাই হোক এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। আর কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। এই তো এখন আমি সিমের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে সিমের বিচিটাও আমি ভালো মতো কষিয়ে নেব, কারণ সিমের বিচিটা যদি আপনি ভালো মতো কষিয়ে নেন তাহলে কিন্তু সিমের যে একটা ফ্লেভার আছে মানে স্মেল সেটা থাকবে না। যাই হোক এখন পরিমাণ মতো পানি একটু দিয়ে নিলাম এই সিমের বিচিটা কষানোর জন্য। এই তো ঢাকনা দিয়ে দিব। জালটা আমার মিডিয়ামে আছে। প্রায় কিছুক্ষণ পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পুরো পানি দিই নেই সিম রান্না করার জন্য, সিদ্ধ করার জন্য, যার জন্য আমি হালকা একটু পানি দিয়ে সিমের বিচিটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু কষানোর পরে দিয়ে দিলাম আলু আর তার সাথে একটু লবণ দিয়ে দিলাম। আলুটা কষিয়ে নেব। আপনি চাইলে আলুটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু আলুটা দিলে তরকারিটা একটু আঠালো হবে, সে কারণে আলুটা দেওয়া। এই তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু শিমের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর এই শিমের বিচির তরকারিটা একটু পাতলা ঝোল অবস্থায় নামাতে হয়, তা না হলে ঘন হয়ে যাবে। বলক আসার পরে আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই শিমের বিচির সাথে মাছের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনি সেখানেও ভিজিট করে আসতে পারেন। এই তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো। টমেটোটা আমার ফ্রিজেন করা, আমি ফ্রিজ থেকে বের করেই কিন্তু সাথে সাথে টমেটোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি তিনটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে মাছগুলো একটু উল্টিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু পরে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। যেহেতু এটা সিমের বিচি, এটার একটা হালকা ফ্লেভার থাকে, তাই জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দোনোটাই আমি এর মধ্যে ব্যবহার করছি। এই তো চার পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। চাইলে আপনি এটা স্কিপও করতে পারেন, কিন্তু এটা দিলে খাবারের টেস্টটা আরও বেড়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসব। আর পুরো তরকারিটাই কিন্তু মিডিয়াম হাইয়ে করেই আমি রান্না করেছিলাম। এই তো খুবই সুন্দর একটা ফ্লেভার আছে, যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, দেখেই বুঝতে পারছেন। এরকম একটু পাতলা ঝোল রাখা অবস্থায় আমি জালটা নিভিয়ে দিব, এতে করে খেতে অনেক ভালো লাগবে। আর এরপরে কিন্তু ঝোলটা একটু ঘন হয়ে যাবে, যেহেতু সিমের তরকারি। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটি কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর একবার হলো এই সিমের বিচির রেসিপিটি আপনি তৈরি করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।